সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দিন, ইন্না সালাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার হায়াত, ওয়া মামাতি আমার মউত, লিল্লাহি রাব্বিল আলামিন সমস্ত কিছু আল্লাহ তাআলার জন্য। এজন্য ভাইরা আমার, যা কিছু আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। মাল দৌলত সম্পদ যা কিছুই আছে সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে মাঝে মধ্যে মাল সম্পদ ধ্বংস করে এরকম আল্লাহ তাআলা পরীক্ষায় ফেলান। প্রিয় ভাইরা আমার, সামনে কোরবানি আসতেছে, এটা আল্লাহ তাআলার জন্যই দিতে হবে। কোরবানি মানে মনের পশুকে জবাই করা, আল্লাহ তাআলার রাস্তায় কোরবানি করা। এজন্য ভাইয়েরা আমার, কোরবানির মধ্যে সর্বপ্রথম আমাদের নিয়তটাকে ঠিক রাখতে হবে। ভাইয়েরা আমার, আমরা তো দুনিয়ার পেছনে ছুটতেছি, দুনিয়া শুধু দুনিয়া দুনিয়া। এ মুসলমান মুমিন, এ দুনিয়া কিছুই না, দুনিয়া থাকার জায়গা নয়। যে নবীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াকে সৃষ্টি করেছিলেন, সেই নবী পর্যন্ত দুনিয়াতে থাকতে পারে নাই, নবী রাসূল কেউ কিন্তু দুনিয়াতে থাকতে পারে নাই। আজকে তুমি আমি কিছু টাকা পয়সার মালিক হইয়া, কিছু গাড়ি বাড়ির মালিক হইয়া, কিছু সম্পদের মালিক হইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে গিয়েছি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে দুনিয়াতে পাঠাইলো, রব্বে কারীমের উদ্দেশ্য মাকসাদকে জানো। আল্লাহ তাআলা বলেন, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে পাঠিয়েছি ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র কেবলমাত্র রব্বে কারীমের ইবাদতের জন্য। কিন্তু দুনিয়াতে যাওয়ার পর বান্দা তুমি আজকে মাল সম্পদের পইরা, মাল সম্পদের পেছনে পইরা, মোহে পইরা রব্বে কারীমকে ভুলে গিয়েছো, আল্লাহ তাআলার হুকুমকে ভুলে গিয়েছো। এমন একটা সময় আসবে বান্দা, যে সময় তোমার মাল সম্পদ তোমার কাছে কোনো উপকারে আসবে না, তোমার সন্তানাদি তোমার দুনিয়া কোনো উপকারে আসবে না। রব্বে কারীম পাঁচ বেলা তোমাকে ডাক দেয়, বান্দা আসো, আল্লাহ তাআলার হুকুমগুলা পালন করো। কিন্তু তুমি বলো, আল্লাহ আমি বড় ব্যস্ত। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমাকে ফজরের ডাক দিলাম, বান্দা আসো। না বান্দা তুমি ব্যস্ত হয়ে গেলা। জোহরে ডাক দিলাম, বান্দা আসো। না তুমি ব্যস্ত হয়ে গিয়েছো। আবার আসরে ডাক দিলাম, তুমি ব্যস্ত। মাগরিবে ডাক দিলাম, বান্দা তুমি ব্যস্ত হয়ে পড়েছো। এশায় ডাক দিলাম, বান্দা তাও তোমারে পাইলাম না। এ মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে মায়া করে দয়া করে মানুষ বানাইল মুমিন।
মানুষ বানানোর পর আল্লাহ তাআলা না চাইতে মুসলমানের ঘরে পাঠায় দিল। আল্লাহ তাআলা চাইলে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারাও বানাইতে পারত, কিন্তু না না, বিনা দরখাস্তে আল্লাহ তাআলা মুসলমানের ঘরে তোমাকে আমাকে পাঠায় দিছেন। তারপর রব্বে কারীমের শুকরিয়া তুমি আমি করি না। এমন একটা সময় আসবে ব্যস্ত ব্যস্ত দেখাইতে দেখাইতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যস্ত মানুষটার কানে এসে চিৎকার করে বলবে, আইনাল ইশতিগাল, কই তোর ব্যস্ততা কোথায়? আমি আজরাইল চলে আসছি তোর রূহ কবজ করার জন্য। তখন কিন্তু কোনো বান্দা বান্দি আর ব্যস্ততা দেখাইতে পারবে না রে বাবা। এজন্য ভাই একটাই কথা বলবো, দুনিয়ার মায়া ত্যাগ করে দাও, আখিরাতের চিন্তা ফিকির করো। এমন একটা মানুষ তো এখানে পাওয়া যাবে না যে মানুষটা প্রতিটা দিন আখিরাতের জন্য 10-15 মিনিট।